প্রত্যেক নবীরা আল্লাহর ভয় করে চলতেন, উমার ভয় করে চলতেন, উসমান ভয় করে চলতেন, আবু বক্কর ভয় করতেন, বাহাদুরা ভাইরা আমার আল্লাহ নবী ভয় করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিয়ামতের এই অবস্থা, যেদিন মানুষ উলঙ্গ অবস্থায় দৌড়াবে, এক পর্যায়ে মা আয়েশা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাদের কি এরকম অবস্থা হবে? আল্লাহ নবী বললেন, আয়েশা, ও চিন্তা করিও না, কিয়ামতের মাঠে কেউ কারোর দিকে তাকাবার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ, এমন অবস্থা হবে কিয়ামতের মাঠে কেউ কারোর দিকে তাকাবার সুযোগ পাবে না। বাদিরা ভাইরা আমার, মানুষের যদি ভয় থাকতো তাহলে আকাম কুকাম এই সমাজে চলতো না, বাংলাদেশে চলতো না, দুর্নীতিবাজ চলতো না। বাংলাদেশে দুর্নীতি করে লাখ কোটি কোটি শ শ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠাচ্ছে, আবার তারা ব্যাংক ব্যালেন্স করছে, আবার পাঁচতলা কেউ বিশতলা বিল্ডিং এর মালিক, কেউ হয়তো এইভাবে হাজার হাজার কোটি টাকা এইভাবে ব্যাংক ব্যালেন্স করে মেয়ের নামে, স্ত্রীর নামে, জামার নামে ইত্যাদি ইত্যাদি তাদের নামে দিয়ে আজকে গরিব লোকের শোষণ করে খেয়ে আবার বলে জনগণের দরদি। জি না, ওইরকম জনগণের দরদি হতে হবে। হযরত উসমান যখন যখন তিনি দিনের বেলায় খোঁজ খবর নিতেন, রাতেও খোঁজ খবর নিতেন, অর্ধজনের খলিফা ছিলেন হযরত উমার। সিজদায় পড়ে কাঁদতেন, আল্লাহ আমি অর্ধজানের খলিফা উমার, না জানি মানুষের আমি ঠিক মতন দেখতে পাচ্ছি কিনা, দেখাশোনা করতে পারছি কিনা, আমি তদন্ত করতে পারছি কিনা, না জানি কিয়ামতের মাঠে ওই মানুষটা আল্লাহর কাছে কেউ যদি আমার বিরুদ্ধে নালিশ করে, আমি কিয়ামতের মাঠে উমার আমি কি আল্লাহ জবাব দিব? এইভাবে কাঁদতেন, চোখের পানি ফেলে উমার কাঁদতেন। অন্ধকার রাত্রে উমার তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, ফাঁকা মাঠে যাইয়া বেশ কয়েক কিলোমিটার যাইয়া দেখে একটা বাচ্চার কান্নার শব্দ। হযরত উমার হাঁটি হাঁটি পা পা করে ওই জায়গায় চলে গেলেন। ওই জায়গায় যাইয়া বলে, এই বাড়ি থেকে আসো গো, এই গভীর রাত্রিতে বাচ্চা কেন কাঁদিতেছে? বাচ্চার কি মা নাই? বাচ্চার মার দুধ খাওয়াইয়া বাচ্চাটা কি ঠান্ডা করতে পারে নাই? বাড়ির মধ্য থেকে মহিলার কণ্ঠ আসলো, ও গো তোমরা কে? জানি না, এই গভীর রাত্রিতে না জানি আমরা ভয় করতেছি। হযরত উমর বললেন, মা ভয় কোনো কারণ নাই, আমরা মুসলমান, বলো তো দেখি তোমার এই বাচ্চা কেন গভীর রাত্রিতে কান্দে? মহিলাটা চোখের পানি করে কান্দার কয়, মা, হযরত উমর কয়, মা কেঁদো না, কি হয়েছে বলো? বলো আজকে আমাদের বাড়িতে কোনো খাবার খাদ্য নাই, আটা নাই, ময়দা নাই, চাউল নাই, ডাউল নাই, কিছু নাই, আমার সন্তানকে আমি কি খেতে দিব? আমার বুকের দুধ শুকায় গেছে, আর আমাদের কোনো বাচ্চার খাওয়ানো, বাচ্চার পেট ঠান্ডা করার মতন, সান্ত্বনা করার মতন হুজুর আমাদের বাড়িতে কিছুই নাই। বাদিরা ভাই আমার, হযরত উমর চোখের পানি ফেলে কাঁদে, মনে মনে ভাবতেছে, আমি কি একটু খোঁজ নিতে পারি নাই, না জানি কিয়ামতের মাঠে এই মহিলা আল্লাহর দরবারে কোনো কিছু নালিশ করে কিনা, আমি সকাই আমি সেখানে আমি যেন দায়ী হই কিনা। আবাদিরা ভাই আমার, এইবার হযরত উমর ওখান থেকে ফিরে আসলেন, বললেন মা একটু সহ্য করো, ধৈর্য ধারণ করো, আমি আসতেছি। এই বলে উমর চলে আসলেন। এইবার ভান্ডারে এসে চাকরকে বললেন, ওরে চাকর, আস্তা আটার বস্তাটা আমার পিঠে উঠাইয়া দাও। চাকরা বললেন, না হুজুর, আপনি হলেন অর্ধ জানের খলিফা, আপনার পিঠে উঠাই দেবো কেন, আমরাই তো যথেষ্ট। বলেন হুজুর, এই আটার বস্তা কত দূরে কোন প্রান্তে দিয়ে আসতে হবে, আমরা দিয়ে আসবো। বলল না না, আমি অর্ধ জানের খলিফা, তাই কি আমার নেকির প্রয়োজন আছে, আল্লাহর দরবারে আমার হিসাবের প্রয়োজন আছে, আটার বস্তাটা আমার পিঠে উঠাইয়া দাও। অর্ধ জানের খলিফা উমার হইয়া আটার বস্তা নিয়া হযরত উমর কি করলেন? এইবার তিনি যখন ওই আটার বস্তা নিয়ে পৌঁছায় দিয়ে বলে, মা গো, আমি মনে হয় অন্যায় করেছি, আমি বেয়াদবি করেছি, খোঁজ খবর নিতে পারি নাই, বেয়াদবি ক্ষমা করে দিবেন, অন্যায় ক্ষমা করে দিবেন। হযরত উমর এই কথা শুনে মহিলা কয়, না হুজুর আপনার পরিচয় কি? বলে আমি হযরত উমর। বলে হযরত, এইবার মহিলাটা শুনে মনে বলছে, হুজুর আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করে। অর্ধ জানের খলিফা হইয়া নিজের পিঠে আটার বস্তা নিজের পিঠে নিয়া মহিলার বাড়ি পৌঁছাইয়া যদি দিতে পারে, বাংলাদেশে আজকে আমার যারা জনদরদি বলে যারা দাবি করি, আমাদের কি কোনো উচিত নাই, কোনো কি দায়িত্ব নাই, কোনো কি কর্তব্য নাই? প্রত্যেকের ইমামের দায়িত্ব আছে, মসজিদের কমিটির দায়িত্ব আছে, সর্দার মোড়লদের দায়িত্ব আছে। সকলকে দায়িত্ব যদি পালন না করি, কিয়ামতের মাঠে প্রত্যেকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, জেনে রাখবেন। বাদরা ভাড়ামার এইভাবে হযরত উমর গলায় জড়িয়ে মাটিতে লুটাইয়া কাঁদতেন, আল্লাহর ভয় করতেন। আবু বকর কাঁদতেন, আল্লাহ না জানি আমি কোন মানুষের কি অন্যায় করেছি না ভুল করেছি, এইভাবে পাপের কথা মনে করে ভয় করতেন। বাদরা ভাই আমার, একটু সংক্ষিপ্ত দুই মিনিটের একটা ঘটনা না বলে পারছে না। বাদরা ভাই আমার, হযরত ওসমান তৃতীয় খলিফা, তিনি আল্লাহর নবীর বড় জামাই। তিনি যখন রাস্তা দিয়ে কোনো জায়গায় হেঁটে যখন যেতেন, কবর যদি সম্মুখে দেখা হইতো, হযরত ওসমান কবরের পাশে মাটিতে লুটাইয়া গোড়াগুড়ি দিয়ে কাঁদতেন। হযরত সঙ্গীরা বলতেন, হুজুর গো, আপনি জাহান্নামের কথা শুনে কান্দেন না, মানুষের দুঃখের কষ্টের কথা শুনে কান্দেন না, অথচ হুজুর গো আপনি কেন কবর দেখলে কান্দেন? আমি যেখানে যাই আপনার সঙ্গে যেখানে যাই, কবর সামনে দেখা হলে কবরের পাশে এসে এইভাবে মাটিতে লুটাইয়া গুড়াগুড়ি দিয়ে কান্দেন, এইবার কান্দার কারণ কি আপনার কাছে জানবার চাই। হযরত ওসমান কয়, ওরে আমার সঙ্গীরা শোনো, ওরে আমার সাথীরা শোনো, ওরে আমার দেশবাসীরা শোনো, দুনিয়াতে সঙ্গী সাথী ছিল, জান্নাতের মধ্যে সঙ্গে থাকবে, কিন্তু কবরে এমন একটা জায়গা হয়, ওইখানে কোনো সঙ্গে সাথে থাকবে না। ওই কবর হবে প্রথম পরীক্ষা। ওই পরীক্ষায় যদি আমি উসমান পাশ করতে পারি, আমার সব জায়গায় পাশের নম্বর থাকবে। আর ওইখানে যদি আবার ফেল হয়, আমার সব সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আমি কবর দেখে কাঁদি। ওরে আমার সাথীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর এই কবরে এসে তোমরা চিন্তা ভাবনা করো, একদিন তোমার আমার এই কবরে আসতে হবে। কবর তোমার আমার জন্য কি ফয়সালা দেয় সেই জন্য চিন্তা ভাবনা করো। বাদিরা ভাই আমার, এই জন্য আল্লাহর ভয় করতে হবে। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়ের মতন ভয় করো। ওলা তামুতুন্না, আর মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান না হবে, ইমানদার না হবে, ততক্ষণ পর্যন্ত কেউ যেন তোমরা কবরের যাত্রী হইও না। এর নাম হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আজকে তওবা করবো আমরা সবাই। দুনিয়ায় যত পাপ কাজ আছে আমরা করবো না, বলুন ইনশাআল্লাহ। এবং আজান হলে বাড়ি থাকলে আমরা বাড়িতে থাকবো না, মসজিদে আসবো, বলুন ইনশাআল্লাহ। এ আল্লাহ, আজকে আল্লাহর ভয় মুমিনের কেমন হওয়া উচিত এই সাবজেক্টের উপরে।